আসসালামু আলাইকুম। আজ তেইশে নভেম্বর আমার সিনিয়র অফিসার পড়ার যে প্রস্তুতি সেটার আজ দ্বিতীয় দিন। কিন্তু দুঃখের বিষয়, সন্ধ্যা ছয়টার বেশি বাজা সত্ত্বেও এখনও আমি কোনো ধরনেরই পড়াশোনা করা শুরু করতে পারিনি। তো যাই হোক, এখন যেটুকুই সময় আছে সেটুকুকে আমাকে কাজে লাগাতে হবে। তো আজকে আমি রেখেছি হচ্ছে রিসেন্ট জিকে, অর্থাৎ সাম্প্রতিক সময় যে পরীক্ষাগুলো হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে যেহেতু রাজনৈতিক একটা পট পরিবর্তন হয়েছে, তো রিসেন্ট ইস্যুসগুলো খুব বেশি করে আসছে। তো সেক্ষেত্রে আমি রিসেন্ট জিকের জন্য হচ্ছে, যেহেতু সময় কম, তো আমি সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির জন্যে অদিতি কেরিয়ার একটা বই কিনেছিলাম। তো সেটা হচ্ছে সেখান থেকে আমি ওই সময়টাতে হচ্ছে সাম্প্রতিকটা পড়েছিলাম এবং এদের সাম্প্রতিকটা খুব সুন্দরভাবে গোছানো। দেখুন, বাংলাদেশ বিষয়াবলিতে অধ্যায় অধ্যায় করে যেমন আলোচিত বাংলাদেশে এখন কোথায় কি হচ্ছে, তারপরে অন্তর্বর্তীকালীন সরকারের ওপরে ওরা হচ্ছে একটা অধ্যায় রেখেছে, তারপর চব্বিশ যে গণ অভ্যুত্থান বা মনসুন বিপ্লব, ডক্টর মোহাম্মদ ইউনূস, এইরকম বিষয়গুলো। এবং আমি ওই সময়টা বেশ দাগিয়ে দাগিয়ে পড়েছিলাম, যার কারণে আমি এখন এত ডিটেলস আর পড়বো না। এখন আমি হয়তো যে বিষয়গুলো একটু দাগিয়ে পড়েছিলাম, বাংলাদেশের যে কৃষি সম্পদের উপরে খুব অল্প, তারপর চব্বিশ পঁচিশের যে বাজেট দু হাজার চব্বিশে এসেছিলো, এগুলো আমাকে আরেকটু আপডেট হতে হবে। তো এই তো আমি এবং এটার হচ্ছে যেরকম আছে, তারপরে আন্তর্জাতিক দশটা অধ্যায় ছোট ছোট আকারে আছে এবং পরবর্তীতে আন্তর্জাতিক বিষয়াবলী আছে। তো আন্তর্জাতিক বিষয়াবলীতে যে আলোচিত যে বিষয়গুলো, যে আসাদের পতন বা জাতিসংঘের যে উনআশিতম অধিবেশনে যে ব্যাপারগুলো হয়েছে এবং হিজবুল্লাহ যুদ্ধ, ইসরায়েল হামাস, এই বিষয়গুলো খুব সুন্দর সুন্দর ছোট ছোট অধ্যায় অধ্যায় আকারে তারা হচ্ছে দিয়েছে। এবং যেহেতু এটা একটা মডেল টেস্ট বই খুব, এবং পরবর্তীতে সাম্প্রতিক সমাচার বিবিধটাও হচ্ছে ওরা আর কি এটাতে ইনক্লুড করেছে। তো আজকে হচ্ছে আন্তর্জাতিক সংস্থা বা এগুলার নতুন নতুন ব্যাপারগুলো আছে। তো এখানে আমি শুধু দাগানো যেগুলো দাগিয়ে রেখেছিলাম সেগুলো পড়ব। পরবর্তীতে ওরা হচ্ছে সাম্প্রতিক মডেল টেস্ট হচ্ছে দশটা দিয়ে রাখছিল। তো ওই সময় আমি খুব বেশি ভালো করে পড়তে পারছিলাম না, তো আমি ভাবছি যে আজকে আমি হচ্ছে এটাই খুব ভালো করে পড়ব। দেন যেহেতু এখানে আমি শুধু দাগানো টপিকগুলো পড়ব এবং মডেল টেস্টের দশটা ছোট ছোট যে মডেল টেস্টগুলো আছে সেগুলো পড়ব। আর হচ্ছে জোবায়ের স্যারের হচ্ছে ক্যাপসুল যেটা বের হয় ওটার পনেরো পৃষ্ঠার একটা পিডিএফ আমি আর কি পেয়েছি, তো ওইটা আমি একটু দেখে যাওয়ার চেষ্টা করব। পরবর্তীতে যে অফিসার জেনারেল, এটা আমার বাইশে নভেম্বরের পড়া ছিল, দু হাজার চব্বিশ সালের যেটা পরীক্ষাটা হয়েছিল এমসিকিউ। তো এখান থেকে আমি হচ্ছে দুঃখের বিষয় আমি অর্ধেকটা গতকাল শেষ করতে পারছি। আমার হচ্ছে পঞ্চাশটা প্রশ্ন শেষ হওয়ার পরে ম্যাথ বা সাধারণ জ্ঞান বিষয় এগুলো হচ্ছে আমি কিছু শেষ করতে পারছিলাম না। তো আমাকে অফিসার জেনারেল এটা আমাকে আজকে শেষ করতে হবে। তো সিনিয়র অফিসার দু হাজার তেইশের আমি আজকে এই এটা আবার পড়ার একটা চিন্তা নিয়েছি যে যদি আমি এই দুইটা মোটামুটি কাভারেজ দিতে পারি, দেন সিনিয়র অফিসারটা আমি ধরবো। তবে সেক্ষেত্রে হয়তো এখান থেকে আমার ম্যাথ ওইভাবে হচ্ছে করা, আমি যেহেতু অফিসার জেনারেলে আমি ম্যাথ বাকি রাখছি, তো এখান থেকে আমার তো বিশটা ম্যাথ আজকে হয়ে যাবে। তো সিনিয়র অফিসারে হয়তো আমি আজকে প্রথম পঞ্চাশটা যদি সময় পাই পড়ে রাখবো, এক্সট্রা একটু দিয়ে রাখলাম যদি সম্ভব হয়। তো আজকে আমি রিসেন্ট জিকে অফিসার জেনারেল দু হাজার চব্বিশের শেষ অর্ধেকটা আর সিনিয়র অফিসারটা পড়ার চেষ্টা করব। তো এই তো ছয়টার পর থেকে আর কি শুরু করলাম। এখন দেখি রাত এগারোটার মধ্যে আমি কতটুকু কী করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনার স্বপ্নের পিছে আসলে লেগে থাকা দরকার। দেখুন, সংসার চাকরি সামলিয়েও কিন্তু যতটুকু সময় আমরা পাচ্ছি টুকটাক চেষ্টা করছি পড়ে যাওয়ার। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।